আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকে এপিসোডটি দেখার জন্য। আশা করছি কাছে দূরে সবাই অনেক বেশি ভালো আছেন। পালং শাক রান্না করব একটু অন্যরকমভাবে। অনেকেই কিন্তু পালং শাক খেতে আমরা পছন্দ করি, তবে একটু অন্যরকমভাবে রান্নাটা করলে এটা খেতে আরও বেশি মজাদার হয়ে যায়। আর থাকবে পুঁটি মাছ ভাজা। দুটো রেসিপি আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকতে পারেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো এক আটি শাক ছোটো পিস করে কেটে নিয়েছি এবং ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পানি ঝরিয়ে নেওয়ার পর ভালোভাবে পানি ঝরিয়ে নিতে হবে, যেহেতু রান্নার সময় পানি উঠে যায় শাকে, সেই পানিটা শুকাতে গেলে শাকের রঙটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে বেশি তাপ দিয়ে রান্না করলে। এজন্য পানিটা অবশ্যই ঝরিয়ে নিতে হবে। আজকে আমি যেভাবে রান্না করছি এভাবে রান্না করলে এই শাকের রঙটা কিন্তু সবুজ থাকবে। তা এখন একটা কড়াইয়ের মধ্যে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং শাকগুলো দিয়ে দিলাম, ঢেকে রাখলাম। 5 মিনিট ঢেকে রাখার পরে কিন্তু শাকটা অনেকটাই নরম হয়ে গিয়েছে এবং পানি উঠেছে। এই পানিটাই শুকিয়ে নিতে হবে, তারপর নেড়ে দিতে হবে। যেহেতু ডাঁটাগুলো খুব চিকন ছিল, সতেজ ছিল, শীতকালে শাকগুলো একটু ছোটো সাইজে থাকে, এটা খেতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। আজকাল দেখি পালং শাক সারা বছরই পাওয়া যায়, কিন্তু শীতকালে যে শাকটা পাওয়া যায় এই শাকটা খেতেই কিন্তু অনেক বেশি মজাদার হয়। আর এই পালং শাকের অনেক উপকারিতা আছে, এজন্য কিন্তু অবশ্যই পালং শাকটা খাওয়ার চেষ্টা করবেন। তো এভাবে করে পানিটা যখন উঠেছে সেই পানিটাকে আমার মাঝখানে এনে শাকটাকে ঝরঝরে করে দিতে হবে একটা স্পুনের সাহায্যে। এভাবে নেড়ে চেড়ে দিলেই শাকটা খুব ভালোভাবে কুক হয়ে যাবে। খুব 10 মিনিটের বেশি কিন্তু আমরা রান্না করব না। এখন আমি মুগ ডাল নিয়েছিলাম, মুগ ডাল কোয়ার্টার কাপ মুগ ডাল পানিতে ভিজিয়ে রেখেছিলাম 4 ঘন্টা। অবশ্যই 4 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখতে হবে, তাহলেই এই প্যানে করেই এভাবে করে মুগ ডালটা সিদ্ধ করে নেওয়া যাবে। এখানে সামান্য পরিমাণ লবণ দিব এবং কাঁচামরিচ দিয়ে ঢেকে রেখে দেব, অর্থাৎ মুগ ডালটা শুধুমাত্র সিদ্ধ করে নেব। মুগ ডাল দিয়ে পালং শাক রান্না ঠিক এভাবে করে একদিন করে দেখবেন, এটা কিন্তু খেতে অনেক বেশি মজাদার হয়ে যায়। যেহেতু আমি ভিজিয়ে রেখেছিলাম, এটাও সিদ্ধ করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। আমি আলু কুচি দিয়ে দিলাম, ছোটো সাইজের দুটো আলু আমি কেটে নিয়েছি। পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে আসছে, অবশ্যই পানিটা শুকিয়ে নিতে হবে। এখন আমরা এটা একটা পিরিচের মধ্যে উঠিয়ে রাখবো। তো শাকটা আমরা বাগার দেবো, এজন্য শুকনো মরিচ ফালি দিয়ে দিলাম তেলের মধ্যে। পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দেবো। রসুন কুচিটা আমি একটু বেশি দেই শাকে।
তো যারা এভাবে করে এখন পর্যন্ত পালং শাক রান্না করেননি তারা কিন্তু ঠিক এভাবে করে রান্নাটা করে দেখতে পারেন। এটা খেতে কিন্তু অনেক বেশি মজাদার হয়ে যায়। আর শাকে পেঁয়াজ, কাঁচামরিচ এবং ঝালের পরিমাণটা একটু পরিমাণ বেশি দিতে হয়। পেঁয়াজের পরিমাণটাও একটু বেশি দিলেই সেটা কিন্তু খেতে অনেক বেশি ভালো হয়। পেঁয়াজ এবং রসুনটা নরম করে নিতে হবে, নেড়ে চেড়ে তেলের মধ্যে ভেজে নিতে হবে খুব ভালোভাবে। তো আমাদের ডালটাও খুব সুন্দরভাবে কুক হয়ে গিয়েছে। এখন এই ডালটা দিয়ে দিতে হবে। ডালের পানিটাও খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। তো আমার অল্প পানি ছিল, তো পেঁয়াজ রসুন কুচির মধ্যেই ডালটা আমরা দিয়ে দিলাম। এবং ডালটা রান্না করার জন্য প্রথমে এখানে আধা চা চামচ করে হলুদের গুঁড়ো এবং ধনে গুঁড়ো দিয়ে দেব। তারপর নেড়ে নিতে হবে। ডালের যে পানিটা ছিল সে পানিতেই কিন্তু এই মশলার সাথে ডালটা একটু ভুনা ভুনা করা হয়ে যাবে। আলাদা পানি দেওয়ার কোনো দরকার নেই, যেহেতু আমরা শাকটা একটু মাখা মাখা ঝোলেই রান্নাটা করে নেব। তো 5 মিনিট এভাবে নেড়ে নেওয়ার পর শাক দিয়ে দিতে হবে। আমরা যে শাকটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা আমরা এখন দিয়ে দেবো এবং নেড়ে চেড়ে নেব। ডালের সাথে শাকটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো ঠিক এভাবে করে একদিন এই পালং শাকটা রান্না করে দেখবেন যে পালং শাক খেতে চায় না সেও কিন্তু অনেক মজা করে খেয়ে নেবে, বুঝতেই পারবে না এটা যে পালং শাক। পালং শাকের মধ্যে অনেকটা তিতা তিতা ভাব থাকে, এজন্য অনেকে পছন্দ করে না। আবার অনেকের কাছে অনেক ধরনের প্রিয় একটা শাক হচ্ছে এই পালং শাক। তো এখন যতটুকু পানিটা ছিল সে পানিটা শুকিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। তো এভাবে অল্প তাপে যদি রান্না করা হয় তাহলে কিন্তু পালং শাকের রঙটা একেবারে সবুজ থাকবে, পুষ্টিটাও অক্ষুণ্ণ থাকবে এবং খেতেও অনেক বেশি সুস্বাদু হবে। বেশি রান্না করলে যে কোনো খাবারই স্বাদটা নষ্ট হয়ে যেতে পারে, পুষ্টিগুণও নষ্ট হয়ে যায়, স্বাদও নষ্ট হয়ে যায় বেশি রান্না করলে। সামান্য ধনেপাতা কুচি দিয়ে দিলাম এবং নামিয়ে পরিবেশন করে নেব। তো এ পর্যন্ত যারা দেখলেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিতে পারেন, প্রয়োজনে কমেন্ট করতে পারেন এবং শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর যারা প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে একটা প্রেস করে রাখবেন, তাহলে নোটিফিকেশন পেয়ে পরবর্তী রেসিপিগুলো দেখে নিতে পারবেন। তো শাকের সাথে যদি একটা মাছের আইটেম হয় খেতে কিন্তু দুর্দান্ত হয়ে যায়। এজন্যই আমি পুঁটি মাছ ভাজা করে নিচ্ছি। গরম ভাতে এই শাক আর পুঁটি মাছ ভাজিটা খেতে অসাধারণ লাগবে।
পালং শাক ছাড়াও যে কোনো শাক কিন্তু এভাবে মুগ ডাল দিয়ে রান্না করে নিতে পারেন। আবার মুগ ডালের পরিবর্তে মসুর ডাল দিয়েও এই পালং শাকটা রান্না করে নিতে পারেন, সেটাও খেতে অনেক বেশি ভালো হবে। তো আমরা এখন পুঁটি মাছ ভাজি করব। এটা কিন্তু অনেক সাধারণ একটা খাবার, তবে শীতকালে যে পুঁটি মাছটা পাওয়া যায় এটা কিন্তু খেতে অনেক বেশি সতেজ এবং অনেক মজাদার হয়ে যায়। একটু বড় সাইজের পুঁটি মাছ ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে অবশ্যই পানিটা ঝরিয়ে নিতে হবে। তারপর আধা চা চামচ করে হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো এবং শুকনো মরিচের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে মেখে রাখতে হবে। তো 5 মিনিট মেখে রাখার পর আমি 1 টেবিল চামচ পরিমাণ সর্ষে তেল দিয়ে দেব। সর্ষে তেল দিয়েও 5 মিনিট মেখে রেখে দিতে হবে। পানিটা যদি ভালোভাবে মুছে নেওয়া হয় তাহলে কিন্তু এভাবে শুকনো শুকনো করেই মশলা মাখিয়ে নিয়ে যায়। আর হালকা তেল দিয়ে মেখে রাখলে এটা খেতে কিন্তু অনেক বেশি মজাদার হয়ে যায় ভাজার পরে। প্রতিটা মাছে যেন মশলাগুলো লেগে থাকতে পারে এটা কিন্তু খেয়াল করতে হবে। তো প্যানে আমি একটু বেশি পরিমাণ তেলই দিয়ে দিলাম। আমি আজকে সর্ষে তেলে ভেজে নিচ্ছি, এজন্য কিন্তু অনেক ফেনা তৈরি হয়েছে। তবে যেহেতু অনেক সতেজ মাছ, এটা কিন্তু ভেঙে যাবে না। চাইলে কিন্তু সাদা তেলেও ভেজে নিতে পারেন। তো মাছটা মাখানোটাই জরুরি। ঠিক এভাবে করে যদি মাখতে পারেন, মেখে রাখতে পারেন কিছুক্ষণ, তাহলে এই মাছটা খেতে অনেক বেশি মজাদার হয়। এখন লো আঁচে প্রথমে আমি দিয়েছিলাম, তারপর হাই আঁচে ভেজে নিতে হবে। মাছ ভাজার কাজটা কিন্তু একেবারে লো আঁচে করলে এটা ভাজা হবে না এবং মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য যে কোনো মাছ ভাজার সময় অবশ্যই তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে এবং গরম তেলের মধ্যে মাছটা দেওয়ার পর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামের চেয়ে একটু বেশি করেই রাখতে হবে। নরম হয়ে যায় যদি মাছ, এজন্য অবশ্যই কিন্তু অনবরত নেড়ে নিতে হবে। তো কেমন লাগলো আমার আজকের পালং শাক রান্না এবং পুঁটি মাছ ভাজি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা কমেন্ট করছেন, সাথে থাকছেন সবসময়, তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা। অন্য কোনো দিনে অন্য কোনো রেসিপি নিয়ে আসবো, সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।